নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি ক্রীড়ার মাঠে। এখানে চলছে ইস্টবেঙ্গল ফুটবল স্কুল এক্সেলেন্সের প্র্যাকটিস। আমার সঙ্গে আছেন বিকাশ পাঁজি। কিন্তু এখানে প্র্যাকটিস চললেও এখানে বেশ কিছু মহিলাও প্র্যাকটিস, মেয়েরাও প্র্যাকটিস করে। আর মেয়েদের IWL এর চ্যাম্পিয়নশিপের দোরগোড়ায় ইস্টবেঙ্গল দল, ঐতিহ্যশালী ক্লাব, যদিও আপ ডাউন থাকে, সেরকমই একটা সময় চলছে। এই যে IWL আগামীকাল উড়িষ্যাকে হারাতে পারলেই চ্যাম্পিয়ন, কারণ 31 পয়েন্টে রয়েছে ইস্টবেঙ্গল, নিকটতম প্রতিদ্বন্দ্বী গোকুলাম এফসি তারা 26 পয়েন্টে আছে, আর দুটো ম্যাচ বাকি, কাল জিতলে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। এটা কি এই ক্লাবের পক্ষে?
হ্যাঁ, এটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট, কারণ এবছর ইস্টবেঙ্গল ক্লাব মেয়েদের ফুটবলটা সাচি বোধহয় স্পন্সার করছিল, যাই হোক সাচি চলে গেছে, বোধহয় এখন ইমামি দেখে।
হ্যাঁ,
টিমটা খুব ভালো করেছে এবং খেলছে ভালো। সবথেকে ফার্স্ট আমি কনগ্র্যাচুলেশন দেবো সে গোকুলমের কোচটাকে, গুড কোচ। গতবারে ও গোকুলম টিমটাকে ভালো জায়গায় নিয়ে গেছিলো এবং এখানে এবছর আমি বেশ কয়েকটা ম্যাচ আমাদের কলকাতা মাঠে যেগুলো খেলা হয়েছে খেলা দেখেছি। বেশ কয়েকজন প্লেয়ার আছে, বিশেষ করে নাম্বার 2 একটা বোধ হয় মেয়েটা মনে হচ্ছে মণিপুরি, ইন্ডিয়ান টিমের প্লেয়ার, 2 নম্বর জার্সি করে খেলে, যে ব্রিলিয়ান্ট প্লেয়ার, মানে এত ভালো অ্যান্টিসিপেশন স্টপার খেলে। আমার তো মনে হয় ও মানে ছেলেদের সঙ্গে খেলতে বললে ও ছেলেদের সঙ্গে খেলে দিতে পারবে, মানে খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা,
প্লাস দুটো ফরেনার আছে, একটা ফরেনারকে দেখে আমার তো মাইক ওকেরোর মতো মনে হচ্ছে, যে কারোর মতো উগান্ডার ছেলে মেয়েটা বেশ খুব ছটপটে মেয়ে, পাস টাসও ভালো করতে পারে, লোডও প্রচুর নেয়।
হ্যাঁ, উগান্ডার মেয়েটি উগান্ডার
ওভারঅল টিমটা মানে চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম দাবিদার ছিল এবং অলমোস্ট আমরা চ্যাম্পিয়নের কাছাকাছি চলে গেছি। তো যতক্ষণ না মানে জিতে একদম ফার্স্ট হতে পারি ততক্ষণ কোনো কিছু চিন্তা করে লাভ নেই। এখন আমাদের দরকার, এখন আমাদের দুটো ম্যাচ থেকে একটা ম্যাচ জয় দরকার, তাহলেই আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। এর মধ্যে একটা আশার আলো। যাই হোক, আমাদের ফুটবল টিমটা গত বেশ কয়েক বছর ধরেই আমরা সেইভাবে করতে পারছি না।
সাফার করছে,
হ্যাঁ, প্রচুর সাফার করছে,
অনেকটা দুর্ভাগ্যের শিকার হয়েছে কিছু কিছু ক্ষেত্রে।
সাপোর্টাররাও দুর্ভাগ্য কেউ মানবে না, সাপোর্টাররাও খুব মানে
মানে আমরা কিছু রেফারির অবিচারও আমরা দেখেছি কিছু।
হ্যাঁ, সে সাপোর্টাররাও খুব একটু ডিসহার্টেন হয়ে গেছে। যাই হোক, আমরা সবসময় ইস্টবেঙ্গল সাপোর্টার, আমরা সবসময় আশায় থাকি। আমরা সামনে আমাদের সুপার কাপ আছে, এটা আবার একটু ভেরি টাফ, এটা আবার এবছর আবার নতুন সিস্টেম করেছে, নক আউট সিস্টেম, মানে হারলেই এ থেকে out.
হ্যাঁ,
So knockout match is very tough. Group league হলে যেমন নতুন জায়গায় খেলা, প্রথম এক একটা ম্যাচ দেখে নিলাম, দু তিনটে ম্যাচ খেলা, ঠিক আছে, একদম নকআউট, একদম নকআউট ফার্স্ট ম্যাচ থেকেই মানে একদম খুব বুঝে বুঝে খেলতে হবে।
কিন্তু এবং কেরল ব্লাস্টার্স হয়তো কোয়ালিফাই করতে পারেনি টপ সিক্সে, কিন্তু ভালো টিম।
যে হ্যাঁ, গুড টিম, কারণ ওদের নোয়া বলে এটা আছে, লুনা আছে, ওদের ফরেনার পাপা পাপা না কি একটা ছেলে আছে কালো, যেটা আমাদের এখান থেকে সেকেন্ড গোল করেছে।
হ্যাঁ হ্যাঁ, সুপার কাপ আমরা আরও পরবর্তীকালে আলোচনা করব, কিন্তু বিকাশ দা এটা মানতে হবে উড়িষ্যার মাটি ইস্টবেঙ্গলের কাছে কিন্তু দুর্জয় ঘাঁটি।
একদম একদম
হ্যাঁ, ওটা খুব লাকি স্টেট, সেই জন্য হোপ এগেনস্ট হোপ আমরা করতেই পারি। এবং সবচেয়ে বোধহয় আমাদের এই যে দুঃসময়টা ইস্টবেঙ্গলের কেটে যাবে, আমরা আশা করছি যেটা IWL এবং বাংলার দল প্রথম কোনো দল IWL এর চ্যাম্পিয়ন হবে, সেটাও কিন্তু একটা বিশাল ব্যাপার।
কাটবে নিশ্চয়ই। বিশাল বলছি, আমাদের এটা আমাদের দরকার এখন, ঠিক আছে। এটা মেয়েদের হলো, সামনে বছর আস্তে আস্তে দেখা যাবে ছেলেদেরও ভালো জায়গায় যাচ্ছি আমরা।
হ্যাঁ ঠিক আছে।